জুলাই-আগস্টের গণহত্যার কথা কি ভুলতে বসেছি? এইটা টাইটেল দিয়ে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, আপনারা কি ইদানীং খেয়াল করেছেন যে ফেসবুকে জুলাই-অগাস্টের গণহত্যার কোনো ক্লিপ বা কোনো স্ট্যাটাস আর ভেসে বেড়াচ্ছে না? খেয়াল করেছেন ফ্যাসিস্ট হাসিনার চালানো নির্যাতনের স্টিমরোলার নিয়ে কেউ লিখছে না? কেউ ফ্যাসিস্ট হাসিনার সন্ত্রাসী দ্বারা পাখির মতো গুলি করে মানুষ হত্যা নিয়ে কবিতা লিখেছে না? খেয়াল করেছেন? অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া নিয়ে কোনো পোস্ট ভাইরাল হচ্ছে না কেন? খেয়াল করেছেন? আমি করেছি। খুব নীরবের নিভৃতে কুকৌশলে আমাদেরকে ভুলিয়ে দেওয়া হচ্ছে জুলাই-অগাস্টের সেই ভয়ঙ্কর গণহত্যার কথা। খুব টেকটিক্যালি আমাদের মানসপট থেকে উধাও করে দেওয়া হচ্ছে খুনি হাসিনার চালানো ১৬ বছরের নির্যাতনের চিত্র। খুব সন্তর্পণে আমাদেরকে ভুলিয়ে দেওয়া হচ্ছে ফ্যাসিস্ট হাসিনার মাধ্যমে একটা দেশকে পঙ্গু করে দেওয়ার কাহিনী। এটাই মূলত বিপ্লবের পরে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার সহযোগী খুনিদের সবচেয়ে বড় সফলতা। কিন্তু এসব কিভাবে করা হচ্ছে? দেশকে পঙ্গু করে দেওয়ার কাহিনী। এটাই মূলত বিপ্লবের পরে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার সহযোগী খুনিদের সবচেয়ে বড় সফলতা। কিন্তু এসব কিভাবে করা হচ্ছে? সেই পুরানো theory, divide and rule. Fascist বিরোধী যেই ঐক্য হাসিনার মসনদ ভেঙ্গে চুরমার করে দিয়েছিল সেটাতে ফাটল ধরিয়ে দেওয়া হচ্ছে। তারা খানিকটা সফলও হয়েছে। ফ্যাসিস্ট বিরোধী শক্তিগুলো এখন আলাদা হয়ে একে অপরের বিরুদ্ধে লাগছে। বিএনপি, জামাত, কওমি সুন্নি, ছাত্রদল শিবির, ডানবাম ইত্যাদি অনেকগুলো ব্যাটল গ্রাউন্ড তৈরি করা হয়েছে। আন্দোলনের ক্রেডিট ভাগাভাগি নিয়ে খুব সুন্দর করে সামনে এনে ছাত্রজনতাকে ভাগ করা হচ্ছে। শিবির আর ছাত্রদলকে মুখোমুখি করে দেওয়া হচ্ছে। শিবির কেন প্রকাশ্যে আসল বলে ছাত্রদলের আপত্তির আগুনে পতিত লিগাররা খুব রংচং মাখিয়ে ঘি ঢালছে। ছাত্রদলের নজর খুব সুন্দর করে ছাত্রলীগের উপর থেকে ঘুরিয়ে শিবিরের উপরে ফেলা হয়েছে। আর এদিকে ফ্যাসিস্ট বিরোধী শক্তিরা যখন নিজেদের মধ্যকার ক্যাচাল নিয়ে ব্যস্ত তখন খুব সন্তর্পণে পতিত আওয়ামী লীগের মিথ্যা আর গুজবের কাণ্ডারি আশরাফুল হক খোকন আর নিঝুম মজুমদারেরা আবার আওয়ামী বয়ান তৈরি করছে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে। শিবিরের নেতৃত্বে আন্দোলন করে জনগণ চিটেড হইছে বলে আফসোসের ন্যারেটিভ তৈরি করছে আশরাফুল হক খোকন আর নিঝুম মজুমদারেরা। ছাত্রজনতার বীরত্বকে ইগনোর করে অভ্যুত্থানকে জামাত শিবিরের ষড়যন্ত্র বলে প্রতিষ্ঠিত করে হাসিনার গণহত্যাকে জায়েজ করার মিশনে প্রতিদিন হাজার হাজার আওয়ামী মিথ্যা গল্প তৈরি করছে পতিত স্বৈরাচারের সেই কুখ্যাত কুশীলবরা। আমরাও তাদেরকে হতাশজনকভাবে সুযোগ করে দিচ্ছি যাতে মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তাছাড়া বেশিরভাগ খুনিরা সেফ এক্সিট পাচ্ছে, পুরনো দখলদার ও চাঁদাবাজরা নতুন দখলদারদের সাথে লিয়াজো করে পুরনো সিন্ডিকেট নিয়ন্ত্রণ করছে। চারপাশে খুনিদের পুনর্বাসন দেখলে মনে হবে যেন এ দেশে জুলাই রেভলিউশন নামের তেমন কিছুই হয় নাই। সবশেষে বলতে চাই, প্রশাসনে বসে যারা ইনুমিনু করে স্বৈরাচারের দোসরদের পুনর্বাসন করছেন তাদের হিসাব আমরা নিব। হাজার শহীদের রক্তের সাথে বেইমানি আমরা করতে দিব না। হাজার হাজার আহত ভাই বোনদের নিদারুণ যন্ত্রণার কথা আমরা ভুলে যাব না। আমরা জেগে আছি, জেগে থাকব। ইনকিলাব জিন্দাবাদ। লেখা সাকিব আহমেদ।